ভক্তি শ্রদ্ধা হমা কাতকরিয়া আজিকার অনুষ্ঠান 128তম গীতিস্বামী গোকুলানন্দ গিরকর জন্মজয়ন্তী পালন বা 129তম গীতিস্বামী গোকুলানন্দ গিরকর জন্মদিবস উদযাপন। আজিকার অনুষ্ঠানহান আমি 26 নভেম্বরর পটা আজিকার দিনে করাত যিয়ারগা। বিশেষ কারণবশত আমি দিন উহানাত না করিয়া আজি রবিবার, আজিকার দিনে হাব্বির সুবিধার্থে হাবিহান য়ৌ পারবাতা বুলিয়া ঔ নিংল 26 নভেম্বরর পটা আজি করাত যিয়ারগা। করাত আমি পইলা চেয়ারপারসন গিথানক শ্রীমতী বাসবী সিংহ, অধ্যক্ষা, তিলক সিং Senior Secondary School, গিথানকরে মঞ্চত সভাপতির আসনহান অলঙ্কৃত করানির সাদে হেইচা করিয়ার। করে দিয়া দিল। থাংনাত আমি মঞ্চগত ডাহানি মনেয়ার শ্রীযুক্ত রামকৃষ্ণ সিংহ, সভাপতি, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা, গিরকরে মঞ্চগত আসনহান অলঙ্কৃত করানির সাদে হেইচা কাতকরিয়ার। শ্রীযুক্ত রামকৃষ্ণ সিংহ গিরকর থাংনাত আমি মঞ্চগত আমন্ত্রণ জানানি মনেয়ার অধ্যাপক হরেন্দ্র সিংহ, অধ্যক্ষ, গভর্নমেন্ট জংলুয়াম কলেজ, মিজোরাম, গিরকরে মঞ্চগত আসনহান ঙাল করে দেনার কা বুলিয়া হেইচা কাতকরিয়ার। শ্রীযুক্ত হরেন্দ্র সিংহ গিরক। থাংনাত আমি মঞ্চগত আমন্ত্রণ জানানি মনেয়ার শ্রীমতী মানসী সিংহ, অধ্যক্ষা, নর্মাল স্কুল, শিলচর, গিথানকরে মঞ্চগত আয়া আসনহান ঙাল করে দেনার সাদে হেইচা কাতকরিয়ার।
ডাঙরিয়া শ্রীমতী মানসী সিংহ। থাংনাত আমি মঞ্চগত আমন্ত্রণ জানানি মনেয়ার ডাঙরিয়া ডক্টর ধৃতিকান্ত রাজকুমার, অধ্যক্ষ, শিলচর কলেজ, গিরকরে মঞ্চগত আসন গ্রহণ করে দেনার কা বুলিয়া হেইচা কাতকরানি অর। ধন্যবাদ। আচ্ছা, হাদিগত কথাহান মাতিং, আমার প্রোগ্রামহান যেহান আছে হাবি গিরিগিথানিরে মঞ্চগত বইলা অতিথিবৃন্দরে আতে আকিহান ফু করে দেনার হেইচা করুরি। এবাকা সম্মানিত অতিথি বরণ, লেইচন্দনহানলো আমার গীতিস্বামী ফাউন্ডেশনর সদস্য সদস্যারে লেইচন্দনলো ঙক্করে দেনার কা বুলিয়া হেইচা করুরি। বিষ্ণুপ্রিয়া মণিপুরী সংস্কৃতির পারম্পরিক লেইচন্দন সম্মানিত অতিথিবর্গরে। পারম্পরিক লেইচন্দনলো সম্মানিত অতিথি বারো দর্শক শ্রোতা হাব্বিরে ঙক্করানি অর, স্বাগত জানানি অর। থাংনাত এবাকা বরণর পালা, অতিথি বরণ আমি উত্তরীয় আকেইহানলো করতাঙাই। গীতিস্বামী ফাউন্ডেশনর পক্ষত্ত সম্মানিত অতিথিবর্গরে উত্তরীয় আকেইহানলো বরণ করানির কা বুলিয়া। পয়লা চেয়ারপারসন শ্রীমতী বাসবী সিংহ গিথানকরে উত্তরীয় আহানলো, আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী পারম্পরিক খুত্তেই আহানলো বরণ করানি অইল। থাংনাত শ্রীযুক্ত রামকৃষ্ণ সিংহ গিরকরে পারম্পরিক খুত্তেই আহানলো বরণ করানি অইল। শ্রীযুক্ত অধ্যাপক হরেন্দ্র সিংহ গিরক বরণ করানি অইল। হাবিহানে জবর করে আতর তালি গিরিগিথানি। ধন্যবাদ। এবং সমস্ত প্রোগ্রাম জড়িয়ে চলানি। অধ্যক্ষা মানসী সিংহ গিথানকরে বরণ করানি অইল। ডাঙরিয়া ডক্টর ধৃতিকান্ত রাজকুমার গিরকরে বরণ করানি অইল। সম্মানিত অতিথিরে সম্মাননার থাংনাত এবাকা প্রদীপ প্রজ্বলনর পালা। প্রদীপ প্রজ্বলনর কা বুলিয়া গীতিস্বামী ফাউন্ডেশনর চেয়ারপারসন ডাঙরিয়া বাসবী সিংহ গিথানকরে হেইচা করিয়ার।
আছে, আছে।
অজ্ঞান আধারর মা ঘুমটাই কতি, উঠো আজি হাবিহান, জ্বালিয়া চেই জ্ঞানর বাতি। না দেহেসি উতা মাতিয়া করতাং কিতা, নিজর কাদাত যেতা চেইতা আজি উতা। হুরু জাতে ডাঙর অইলা, তলইলাং ক্ষেত্রী জাতি, জাতেতে না জিঙেসি, তানু সাদেতেও আমি কম নাসি। শিক্ষা, আত্মসম্মান, জিঙিয়া তানু দিয়হান, নাগনতারা মানু বুলিয়া নিংকরলা বড় রাতি। যুগে যুগে জিতা, জেলাই জিঙেসিতা, শক্তিতে ভবানী, বিদ্যায় বীণাপাণি, ধৈর্যেতে ধরণী, ভক্তিত ব্রজগোপিনী।
উতার অংশ কলা অয়া পাহুরলাই নিজর শক্তি। জিয়া জিপুত এতা কিয়াকা মূর্খ ইতা। উঠি ইমা জননী ক্ষত্রিয়া রমণী, জ্ঞানর বাতি জ্বালা দিয়া এ জগতে থই কীর্তি। এবাকা পুষ্পাঞ্জলি চলানির সময় গীতিস্বামী বন্দনা পরিবেশন করতই প্রমীলা সিংহ গিথানক। কথা অনিমা সিংহ, সুর অনিমা সিংহ।
জয় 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 গীতিস্বামী। জয় জয়।
গিরিগিথানি হাব্বিরে পুষ্পাঞ্জলি অর্পণ করানির কা বুলিয়া হেইচা করানি অর।
জয় গীতিস্বামী, তি আমার সমাজর শিরোমণি। জয় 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 গীতিস্বামী। জয় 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 গীতিস্বামী। অজ্ঞানে বুঝিয়া আমি আসিলাং যেবাকা, অজ্ঞানে বুঝিয়া আমি আসিলাং যেবাকা, নুয়া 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 দিশা দেহুইলে তি ঔবাকা, নুয়া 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 দিশা দেহুইলে তি ঔবাকা, লোকশিক্ষার এলা তি ইকরলে করলে আমার কা। জয় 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 গীতিস্বামী। জয় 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 গীতিস্বামী। গোকুলানন্দ নাংলো তি এ জগতে আয়া, গোকুলানন্দ নাংলো তি এ জগতে আয়া, ঘুমিয়াসি সমাজ এহান হজাক করে দিয়া, ঘুমিয়াসি সমাজ এহান হজাক করে দিয়া। সমাজহান সার্থক অসি তরে পেয়া, সমাজহান সার্থক অসি তরে পেয়া, তোর নাং লয়সি আমি জাতহান ঙালয়া, তোর নাং লয়সি আমি জাতহান ঙালয়া। কোটি কোটি হমা দেউরি তোর চরণে পড়িয়া। জয় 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 গীতিস্বামী। জয় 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 গীতিস্বামী। জয় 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 গীতিস্বামী।
গীতিস্বামী গিরকর প্রতিকৃতিত পুষ্পাঞ্জলি অর্পণ করানি অইল। থাংনাত যে যে গিরিগিথানি আইতাঙাই হাবিয়ে পুষ্পাঞ্জলি অর্পণ করতাঙাই। যেতেগা অবশ্যই উদ্বোধনী সঙ্গীত আহানর প্রয়োজন। গিরকও সঙ্গীতর মাধ্যমে সমাজ এহানরে জাগ্রত করানির, হজাক করানির চেষ্টা করেছিল। এবাকা গীতিস্বামী ফাউন্ডেশন শিলচরর পক্ষত্ত উদ্বোধনী এলাহান পরিবেশন করানি অইতই। গীতিস্বামী ফাউন্ডেশনর শিল্পীবৃন্দরে উদ্বোধনী এলাহান পরিবেশন করানির কা বুলিয়া হেইচা করিয়ার।
এলাহান অবশ্যই লেংকরেছেতাই গীতিস্বামী গোকুলানন্দ সিংহ, বারো সুরারোপ করেছেতাও গীতিস্বামী গোকুলানন্দ সিংহ।
অজ্ঞান আধারে মা ঘুমিতাই কতি, উঠো আজি হাবিহান, জ্বালিয়া জ্ঞানর বাতি। অজ্ঞান আধারে মা ঘুমিতাই কতি। না দেহেসি ঔতা মাতিয়া করতা কিতা, নিজর কাদার যেতা, যেতা আজি ঔতা। না দেহেসি ঔতা মাতিয়া করতা কিতা, নিজর কাদার যেতা, যেতা আজি ঔতা। হুরু জাতে ডাঙর অইলা, তলইলা ক্ষত্রিয় জাতি। অজ্ঞান আধারে মা ঘুমিতাই কতি। জাতেদে না জিঙেসি, সাদে আমি কম নাসি, বুদ্ধি পাঙ্কালে দেও, না জিঙেসি কামে দেও। জাতেদে না জিঙেসি, সাদে আমি কম নাসি, বুদ্ধি পাঙ্কালে দেও, না জিঙেসি কামে দেও। শিক্ষায় আত্মসম্মান জিঙিয়া তানু দিয়হান, শিক্ষায় আত্মসম্মান জিঙিয়া তানু দিয়হান, নারুন তারা মানু বুলিয়া নিংকরিলা বনরাতি। অজ্ঞান আধারে মা ঘুমিতাই কতি।
যুগে যুগে চেইতা, জেলাই দিঙে সীতা, শক্তিতে ভবানী, বিদ্যায় বীণাপাণি। যুগে যুগে চেইতা, জেলাই দিঙে সীতা, শক্তিতে ভবানী, বিদ্যায় বীণাপাণি। ধৈর্যেতে ধরণী, ভক্তির ব্রজগোপিনী। ধৈর্যেতে ধরণী, ভক্তির ব্রজগোপিনী। ঔতার অংশ কণা অয়া পাহুরলাই নিজর শক্তি। অজ্ঞান আঁধারে মা ঘুমিতাই কতি। জিয়া জিপুতেতা কিলিয়া মূর্খ ইতা, উঠে ইমা জননী ক্ষত্রিয়া রমণী। জিয়া জিপুতেতা কিলিয়া মূর্খ ইতা, উঠে ইমা জননী ক্ষত্রিয়া রমণী। জ্ঞানর বাতি জ্বালা দিয়া এ জগতে থই কীর্তি। অজ্ঞান আঁধারে মা ঘুমিতাই কতি। উঠো আজি হাবিহান, জ্বালেয়া চেই জ্ঞানর বাতি। অজ্ঞান আঁধারে মা, অজ্ঞান আঁধারে মা, অজ্ঞান আঁধারে মা ঘুমিতাই কতি। ধন্যবাদ।
দিলাই রে।